আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে প্রতি টন রড কত টাকা করে কেনা বেচা হচ্ছে। চলুন শুরু করা যাক। তবে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমেই যে রডটি পেয়ে যাবেন সেটা হচ্ছে H R R M steel, যার প্রতি টন রড আটাত্তর হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। মেট্রো স্টিল প্রতি টন রড আটাত্তর হাজার আটশো টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন আকিজ ইস্পাত, যার প্রতি টন রড কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে উনআশি হাজার সাতশো টাকা। বুঝতেই পারছেন অনেকটাই কমে গেছে রডের দাম। জেটেস আর এম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা হলে ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে আরও কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে পিএসআরএম স্টিল, যার মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় বাজারে খুচরা রডের বাজার মূল্য। এইচ কেজি স্টিল উনআশি হাজার তিনশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএসএল স্টিল আটাত্তর হাজার ছয়শো টাকা করে পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। সোমা স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উনআশি হাজার সাতশো টাকা করে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে রানি স্টিল, যার প্রতি টনের মূল্য আশি হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে পিএসপি স্টিল, যার মূল্য একাশি হাজার টাকা করে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, কেনার সময় যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। এমএসডব্লিউ স্টিল উনআশি হাজার টাকা পার মেট্রিক টন রড। এবং প্রবাসী ভাইয়েরা যারা আমার ভিডিওটি দেখেন তার আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে স্বাগতম। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য আশি হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, সেই সাথে রডের বাজারে পেয়ে যাচ্ছেন পিএসপি স্টিল, যার প্রতি টন রড একাশি হাজার দুইশো টাকা হলে আপনি কিন্তু ক্রয় করতে পারবেন এক হাজার কেজি, মানে এক টন। জেএসআরএম স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক টন রড। সুপ্রিয় দর্শক, রড কেনার পূর্বে অবশ্যই প্রতিটা দোকানে গিয়ে যাচাই করার পর আপনি রডটা কিনবেন। কিং স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উনআশি হাজার নয়শো টাকা। আমি শুধুমাত্র আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করি যাতে আপনাকে কেউ ঠগাইতে না পারে। এএসবিআরএম স্টিল আশি হাজার টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, কেএসএমএল স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য উনআশি হাজার টাকা। আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন। রাহিম স্টিল প্রতি টন রড উনআশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক টন রড। সুপ্রিয় দর্শক, বিএসআই স্টিল যার প্রতি টন মূল্য আশি হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক হাজার কেজি রড, যার প্রতি এক ton rod. K S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা। এবং সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে বিএসআরএম স্টিল, যার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা, যা এক মাস আগেও নব্বই পঁচানব্বই হাজার টাকা দরে কেনা বেচা হয়েছে।
একেএস স্টিল বিরাশি হাজার আটশো টাকা করে কেনা বেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, বাইজিদ স্টিল এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে একাশি হাজার টাকা পার মেট্রিক টন রড। সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে হাইটাইস স্টিল, যার প্রতি টন রড উনআশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, রডের বাজারে কিন্তু আরও পেয়ে যাচ্ছেন সাইফুল আলম স্টিল, যার মূল্য আশি হাজার টাকা করে পার মেট্রিক টন রড। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে দিয়ে অন্যদের জানার সুযোগ করে দিবেন। এসসিআরএম স্টিল আটাত্তর হাজার নয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক, সিএসআরএম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা হলে ক্রয় বিক্রয় হচ্ছে এক টন রড। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে গোল্ডেন ইস্পাত, যার প্রতি টন রড আশি হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের রডের বাজারের আপডেট বাজার দর। পরবর্তীতে আপডেট দেখার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।